এখন চলছে মধুমাস, মানে আম, জাম, কাঁঠাল, লিচু এগুলো পাকবে আর সবাই মিলে এনজয় করবে, তাও আবার মামার বাড়িতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ইশরাত শরীফ মুন্নি চলে এসেছি আপনাদের সাথে আমার একটা ব্লগ শেয়ার করার জন্য। আর মুনতাহার যেহেতু কোনো মামা নেই, সেহেতু মুনতাহা তার নানার বাড়িতেই বেড়াতে আসে। হয়তোবা মুনতাহার কাছেও এটা মামার বাড়ি হতো যদি তার কোনো মামা থাকতো। যাই হোক না কেন, মামার বাড়িতে গেলে মামা যেমন আদর যত্ন করে, ঠিক নানার বাড়িতে আসলেও মুনতাহা তেমন আদর যত্ন পায়। যেমন এখন চলে এসেছে জাম, মানে এখানে আসার পরে লিচু, আম, কাঁঠাল, জাম এগুলো অহরহই খাওয়া দাওয়া চলছে। তো যদিও মুনতাহা জাম খায় না, সে এটাকে ব্ল্যাকবেরি বলে ডাকে এবং সে এটা একদমই পছন্দ করে না খেতে। পছন্দ অবশ্যই করবে, মার মতন যখন হবে তখন অবশ্যই পছন্দ করবে। এখন যেহেতু সে বাচ্চা, তাই সে হয়তো বা এগুলো পছন্দ করে না। তো প্রথমেই সকালবেলা ঘুম থেকে উঠেই হাত মুখ ধুয়ে নাস্তা করতে না করতেই দেখি যে আব্বু এই জামগুলো নিয়ে এসেছে। তো এখন হচ্ছে জামগুলো ধুয়ে প্রিপারেশন নিচ্ছি খাওয়ার জন্য। জামগুলো এমন টসটসা ছিল, এমন রসালো আর তেমন মিষ্টি। যাই হোক, আশা আলহামদুলিল্লাহ খুব তৃপ্তি সহকারে আমরা সবাই মিলে জাম খেলাম এবং জামগুলো যতক্ষণ ছিল বিশ্বাস করবেন না ততক্ষণ পর্যন্ত খেয়েছি। আর এটা ছিল বিকালবেলার চিত্র। আমার এখানে আসার পরে, মানে আম্মুর বাসায় আসার পরে আমার এখানে এসে নতুন কিছু বান্ধবী হয়েছে। তো আমরা সবাই মিলে ডিসাইড করলাম একদিন বিকেলে মুড়ি মাখানো খাবো। আর সেই অনুযায়ী আমাদের যেমন বলা তেমন কাজ। আমার সবচাইতে পছন্দের আপু আর আমি মিলে একদম সব কিছু তল্পি তল্পা গুছিয়ে রেডি হয়ে গেলাম মুড়ি মাখানো খাওয়ার জন্য। যাই হোক না কেন, এই তো এখানে মুড়ি মাখানো চলছে। ছোলা, পেঁয়াজু, চানাচুর, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, শসা এগুলো দিয়ে একদম মুড়ি বানানো আমাদের প্রিপারেশন রেডি। এরপরে আমরা সবাই মিলে বাসার আশেপাশে আরও কাকি বা আমার এক ভাবি ছিল, আমরা সবাই মিলে এখানে বসে, আমার আম্মু, আমার আপু এবং পিচি পাচার দল, আমরা সবাই মিলে বাহিরে বসে মুড়ি খেতে বসেছি। আমার বাসার আশেপাশটা কিন্তু খুব সুন্দর, মানে একদম খোলা একটা জায়গা, কোনো হট্টগোল হইচই নেই, একদম নিরিবিলি একটা পরিবেশ, চারপাশে ঘাস সবুজ এবং এবং গোছালো ছিমছাম একটা পরিবেশ, আর প্রচুর পরিমাণে বাতাস বয়। এখনও আমি যখন কথা বলছি বাহিরে বসে ভয়েস ওভার দিচ্ছি, হয়তোবা সবাই বুঝতেই পারছেন যে বাতাসের কেমন একটা আওয়াজ হচ্ছে শোঁ শোঁ।
যাই হোক, এই তো এরপর আমরা মুড়ি ঢেলে নিলাম। মুড়ি ঢেলে নিয়ে মুড়ির ভিতরে আগে ভালো করে সরিষার তেল মাখাবো, কারণ হচ্ছে মুড়িতে যদি মশলার সাথে মুড়ির বানানোর মশলাটার সাথে মাখানোর আগে যদি আলাদাভাবে তেল মাখিয়ে নেওয়া হয় তাহলে মুড়িটা সহজে পোতায় না তো বা নেতিয়ে যায় না। তো এর জন্য আমরা হচ্ছে আগে মুড়ির ভিতরে ভালো করে সরিষার তেল মাখাবো এবং এরপর হচ্ছে আমি পুরো মশলার সাথে মুড়ির মুড়িটা মেখে নিব। এই তো মুড়ি মাখানো শেষ। এরপরে সব পিচ্চি বাচ্চারা বসে গেছে মুড়ি খাওয়ার জন্য। আমিও এখানে এক লোকমা মুখে তুলে নিলাম আর সবাই মিলে খুব আনন্দ সহকারে খাওয়া হচ্ছে। আসলে আমি যখন এখান থেকে চলে যাব এরপরে এই স্মৃতিগুলোই আমার মেমোরি হিসেবে থেকে যাবে যে আমরা একসাথে বিকালে বসে সবাই কত আনন্দ করেছি। এরপরে চলে আসি, এই যে <laughs> সবাইকে দেখতে পারছেন, সবাই একসাথে বসে আমরা খাচ্ছি। আর এটা হচ্ছে আমার পিচ্চি একটা ফুপি। সবাই মিলে অনেক আনন্দ হলো। এরপরে চলে আসি রাত্রেবেলা। হঠাৎ করে আমার অনেক গ্রিল আর নান খেতে ইচ্ছে করছিল। তো আব্বুকে বলার সাথে সাথে আব্বু মল্লিকা রেস্টুরেন্ট থেকে গিয়ে গ্রিল আর নান নিয়ে এসেছে। যদিও আমরা এসব খাবার বাইরে গিয়েই খাই, কিন্তু ইদানিং বাইরে খুব কম যাওয়া হয় ব্যস্ততার কারণে, আব্বু সময় দিতে পারে না। তো সেই হিসেবে আব্বুকে বললে আব্বু বাইরে থেকে নিয়ে আসে। তো আজকেও নিয়ে এসেছে, পুরো একটা আস্ত মুরগি গ্রিল নিয়ে এসেছে এবং নান নিয়ে এসেছে। এই তো এখানে দেখলাম আমার অনেক খেতে ইচ্ছে করছিল, আর বলার সাথে সাথে যেহেতু চলে এসেছে আমারও খুব ভালো লাগছিল। আর একটা জিনিস দেখবেন, যখন আপনার খুব একটা জিনিস খাবার জন্য ক্রেভিং হয়, সাথে সাথে পেলে আপনি যতটা তৃপ্তি সহকারে খেতে পারেন, কিন্তু সাথে সাথে না পাওয়ার পরে বা কিছুদিন পরে খেলে কিন্তু ওই তৃপ্তিটা পাওয়া যায় না। তো যাই হোক, আমরা সবাই মিলে এখানে বসে তৃপ্তি সহকারে আর গ্রিল আর নান খেলাম। সালাদটা অনেক বেশি মজা ছিল, যদিও ওদিন হয়তো বা আব্বুর তাড়াহুড়ার কারণে বা দোকানের লোকেরাও হয়তো বা রেস্টুরেন্টের লোকেরাও হয়তো বা ভুলে গিয়েছে, যে কারণে হচ্ছে আমাদেরকে যে গ্রিলের এক্সট্রা মশলাটা থাকে বা গ্রেভিটা থাকে ওই গ্রেভিটা দেয়নি। তো যাই হোক, আমরা আমি আব্বুকে বারবার করে এই কথাটাই বলছিলাম। আব্বু বলছিল যাই হোক না কেন, আমি তো জানি না ওরা দেয় নাই কেন, এটা ওদের ভুল। তো এই তো এভাবে করে নিয়ে সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমরা খেতে বসে পড়লাম। আর এখন সবাই মিলে খাবো। ওদিন আমার ভাইও এসেছিল, মানে আমার কাজিন ও এসেছিল। আমরা হচ্ছে তখন সবাই মিলে একসাথে খেয়েছি। সবাইকে অর্ধেক অর্ধেক করে দিয়েছি, আমি একলা বড় একটা পিস খেয়েছি কারণ আমার অনেক খেতে ইচ্ছে করেছিল। যাই হোক, এই তো আমাদের ছোটোখাটো দিন সব কিছু মিলিয়ে অনেক সিম্পলভাবে যায়। আমি চেষ্টা করি যতটুকু আমার মনে হয় খুব ভালো লাগে আমার কাছে ততটুকুই শেয়ার করি। আর এই তো আমি খেতে বসে পড়েছি সবজি আর সাথে এক টুকরো নান এবং একটা গ্রিল নিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।